লন্ডন শব্দটির উচ্চারণেই যেন এক অনির্বচনীয় মুগ্ধতা। এটি শুধুমাত্র যুক্তরাজ্যের রাজধানী নয়, বরং বিশ্বের ইতিহাস, সংস্কৃতি ও আধুনিকতার এক অনন্য মিলনস্থল। লন্ডনের প্রতিটি অলিগলি, প্রতিটি ভবন, প্রতিটি পাথরের গাঁথুনিতে লুকিয়ে আছে শতাব্দী পেরিয়ে আসা গল্প, যা রোমান সাম্রাজ্য থেকে আজকের বৈশ্বিক নগরীর পরিচয়ে এসে দাঁড়িয়েছে। এই শহরের সৌন্দর্য আর মাহাত্ম্য বুঝতে হলে এর অতীতের পাতাগুলো উল্টে দেখা জরুরি, আর সেই ইতিহাস ইংল্যান্ডের বিশাল পথচলার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। প্রায় 2000 বছর আগে, খ্রিস্টাব্দের প্রথম শতকে রোমানরা টেমস নদীর তীরে লন্ডিনিয়াম নামে একটি নগর প্রতিষ্ঠা করেছিল। তখনও হয়তো কেউ ভাবতে পারেনি এই নগর ইউরোপের সবচেয়ে গুরুত্বপূর্ণ নগরীতে পরিণত হবে। রোমান শাসনের পতনের পর অ্যাংলো স্যাক্সন ও নরমানরা একে একে লন্ডনের নিয়ন্ত্রণ নেয়। 1066 সালে উইলিয়াম the কনকারারের বিজয় ছিল এক ঐতিহাসিক সন্ধিক্ষণ, কারণ তখনই লন্ডন প্রকৃতপক্ষে রাজকীয় রাজধানীর মর্যাদা পায়। টেমস নদীর পাশ ঘেঁষে গড়ে ওঠে বিস্তৃত বাজার, রাজপ্রাসাদ ও দুর্গ, যার চিহ্ন এখনও লন্ডনের প্রাণকেন্দ্রে ছড়িয়ে আছে। লন্ডনের ইতিহাস শুধু যুদ্ধ, রাজনীতি বা সাম্রাজ্যের বিস্তারে সীমাবদ্ধ নয়। এটি শিল্প, সাহিত্য, দর্শন ও বিজ্ঞানেরও এক সমৃদ্ধ ভাণ্ডার। টিউডর রাজবংশের আমলে ইংল্যান্ড বিশ্বশক্তিতে পরিণত হয়। হেনরি অষ্টমের জয়যাত্রা, রানী এলিজাবেথ প্রথমের শাসনে ইংরেজি ভাষা, নাট্যকলা ও সমুদ্র অভিযানে নতুন দিগন্ত উন্মোচিত হয়। শিল্পবিপ্লবের ঝড়ে ইংল্যান্ড হয়ে ওঠে বৈশ্বিক অর্থনীতির কেন্দ্রবিন্দু। একসময় ব্রিটিশ সাম্রাজ্য ছিল পৃথিবীর এক চতুর্থাংশের অধিক ভূমিতে বিস্তৃত। Bharat, Africa, Australia, Canada, Caribbean সবখানেই লন্ডনের ছায়া পড়েছিল। যদিও দুই বিশ্বযুদ্ধের ধাক্কায় সেই সাম্রাজ্য ভেঙে যায়, তবুও লন্ডন এখনও সাহিত্য, রাজনীতি, অর্থনীতি ও সংস্কৃতিতে নেতৃত্ব দিচ্ছে। লন্ডন শহরের অলিগলি ঘুরে দেখলে চোখে পড়ে এক অভূতপূর্ব বৈচিত্র্য। এখানকার স্থাপত্যশৈলীতে দেখা যায় সুপ্রাচীন ঐতিহ্য আর আধুনিকতার সমন্বয়ে। শহরের অন্যতম বিখ্যাত নিদর্শন টাওয়ার অফ লন্ডন। 11তম শতকে নির্মিত এই দুর্গ একসময় রাজপ্রাসাদ, সেনানিবাস এবং কারাগার ছিল। আজ এখানে সংরক্ষিত আছে ব্রিটিশ রাজমুকুটের অমূল্য রত্ন, যা দেখতে প্রতিদিন হাজার হাজার মানুষ ভিড় জমান। পাশেই দাঁড়িয়ে আছে Tower Bridge, ভিক্টোরিয়ান স্থাপত্যের অপূর্ব নিদর্শন। রাতে যখন আলোকসজ্জা জ্বলে ওঠে, তখন এই ব্রিজ যেন পরী গায়ের গল্পের মতো মোহময় রূপ ধারণ করে। রাজকীয় ঐতিহ্যের সবচেয়ে উজ্জ্বল প্রতীক Buckingham Palace. এটি ব্রিটিশ রাজপরিবারের সরকারি বাসভবন এবং বিশ্বজুড়ে রাজকীয় শৃঙ্খলার প্রতীক। পর্যটকদের অন্যতম আকর্ষণ চেঞ্জিং অফ the guard, প্রহরী বদলের অনুষ্ঠান, যা দেখতে জনতার ঢল নামে প্রতিদিন। গ্রীষ্মকালে প্রাসাদের কিছু অংশ জনসাধারণের জন্য উন্মুক্ত থাকে, যেখানে ইতিহাসের নিদর্শন ছুঁয়ে দেখার সুযোগ মেলে।
পাশাপাশি ওয়েস্টমিনস্টার প্যালেস ও Big Ben লন্ডনের অপরিহার্য প্রতীক। বিগ বেনের ঘণ্টাধ্বনি যেন সারা বিশ্বে লন্ডনের উপস্থিতি ঘোষণা দেয়। ব্রিটিশ সংসদ ভবনের বিশাল স্থাপত্যশৈলী থামো ও মিনার ছাড়িয়ে ইতিহাসের পাতায় অমর হয়ে আছে। লন্ডন মানেই শুধুমাত্র রাজকীয় ঐতিহ্য নয়, বরং বিশ্বমানের জাদুঘর ও শিল্পকলা। British Museum বিশ্বের অন্যতম সেরা জাদুঘর, যেখানে সংরক্ষিত আছে প্রাচীন মিশরের মমি, গ্রিসের মার্বেল ভাস্কর্য, ভারত চীনের ঐতিহাসিক নিদর্শন, আফ্রিকার শিল্পকর্ম, এক কথায় গোটা বিশ্বের সভ্যতার ইতিহাস। এটি সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই জাদুঘরে প্রবেশ একেবারেই বিনামূল্যে। শিল্পপ্রেমীদের জন্য ন্যাশনাল গ্যালারি, এখানে সংরক্ষিত আছে Van Gogh, Leonardo da Vinci, Rembrandt, মাইকেলেঞ্জেলোর masterpiece. এখানকার চিত্রকলা শুধু চোখ নয়, মনও ছুঁয়ে যায়। আধুনিক লন্ডন দেখতে চাইলে অবশ্যই London Eye থেকে শহর দেখা চাই। থেমস নদীর তীরে অবস্থিত বিশাল ফেরিস হুইল থেকে পুরো শহর এক নজরে দেখা যায়। পর্যটকদের কাছে এটি অন্যতম জনপ্রিয় আকর্ষণ। নদীর তীরের সাউথ ব্যাংক এলাকায় আছে নানা বিনোদন কেন্দ্র, রেস্টুরেন্ট, থিয়েটার, লাইভ মিউজিক, যেখানে লন্ডনের প্রাণ স্পন্দিত হয়। সাহিত্যপ্রেমীদের জন্য শেক্সপিয়রের গ্লোব থিয়েটার, এখানে শেক্সপিয়রের যুগের নাটক ঐতিহ্যবাহী পরিবেশনায় উপস্থাপিত হয়। সেই পুরনো কাঠের গাঁথুনিতে যেন ফিরে পাওয়া যায় ষোড়শ শতকের ইংল্যান্ড। লন্ডন ছাড়িয়ে ইংল্যান্ডের আরও অনেক দর্শনীয় স্থান রয়েছে। কেমব্রিজ ও অক্সফোর্ড শুধু শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং স্থাপত্য, ঐতিহ্য এবং জ্ঞানের প্রতীক। শত শত বছর ধরে এগুলো বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়ের মর্যাদা ধরে রেখেছে। লন্ডন থেকে কয়েক ঘণ্টার দূরত্বে স্টোনহেঞ্জ, প্রাচীন রহস্যময় পাথরের বৃত্তাকার কাঠামো, যার উদ্দেশ্য এখনও রহস্যে ঢাকা। হাজার হাজার বছর ধরে এটি মানুষের বিস্ময়ের কেন্দ্রবিন্দু। প্রকৃতিপ্রেমীদের জন্য লেক ডিস্ট্রিক্ট, মণিমুগ্ধকর পাহাড়, হ্রদ এবং সবুজের সমারোহে এক অপার শান্তি। বাথ শহরের রোমান বাথ, ইয়র্কের মধ্যযুগীয় স্থাপত্য, স্ট্র্যাটফোর্ড আপন এভনে শেক্সপিয়রের জন্মস্থান, এ সবই ইংল্যান্ডের ঐতিহ্য ও সৌন্দর্যের অনন্য নিদর্শন। ভ্রমণ পরিকল্পনা করতে গিয়ে সবচেয়ে আগে আসে খরচের বিষয়টি। বাংলাদেশ থেকে লন্ডনে যেতে রিটার্ন টিকিটের দাম সিজনভেদে 70,000 থেকে 1,20,000 টাকার মধ্যে ঘোরাফেরা করে। শহরটির আবাসন খরচ তুলনামূলক বেশি। বাজেট হোস্টেলে প্রতি রাত 30 থেকে 50 পাউন্ড, মাঝারি মানের হোটেলে 80 থেকে 150 পাউন্ড এবং বিলাসবহুল হোটেলে 250 পাউন্ডেরও বেশি লাগে।
খাবারের খরচও কম নয়। ফাস্টফুড বা ছোট রেস্টুরেন্টে একবেলা খাবার 8 থেকে 15 পাউন্ড, মাঝারি মানের রেস্টুরেন্টে 20 থেকে 30 পাউন্ড। লন্ডনে ঘুরতে সবচেয়ে সহজ ও জনপ্রিয় মাধ্যম আন্ডারগ্রাউন্ড ট্রেন বা টিউব। প্রতিটি ট্রিপের ভাড়া 2.50 থেকে 5 পাউন্ড। পর্যটকরা সাধারণত অয়েস্টার কার্ড কিনে নেন, এতে ভ্রমণ খরচ কমে যায়। শহরের বিস্তৃত বাস সার্ভিসও জনপ্রিয়। দর্শনীয় স্থানগুলোর প্রবেশ ফি গড়ে 20 থেকে 40 পাউন্ড পর্যন্ত, যদিও অনেক জাদুঘর ফ্রি। 7 দিনের জন্য লন্ডনে ঘুরতে গেলে মোট খরচ দাঁড়াতে পারে প্রায় 2000 থেকে 2500 পাউন্ড, বাংলাদেশি টাকায় আনুমানিক 3 লাখ। এর মধ্যে ফ্লাইট টিকিট, আবাসন, খাবার, পরিবহন, দর্শনীয় স্থান ভ্রমণ সবই অন্তর্ভুক্ত। লন্ডন ভ্রমণের আরও কিছু বিশেষ দিক আছে। এটি এক বহুজাতিক নগরী, পৃথিবীর প্রায় সব দেশের মানুষ এখানে বাস করেন। ফলে খাবারের বৈচিত্র্যও দারুণ। বাংলাদেশি, ভারতীয়, পাকিস্তানি, চাইনিজ, আরবিক সব ধরনের রেস্টুরেন্ট সহজেই পাওয়া যায়। Oxford Street লন্ডনের সবচেয়ে বিখ্যাত শপিং স্ট্রিট, যেখানে ব্র্যান্ড শপ, ফ্যাশন হাউস আর ক্যাফেগুলোতে ভ্রমণকারীরা ভিড় করেন। হ্যারডস, বিশ্বখ্যাত ডিপার্টমেন্টাল স্টোর, ক্যামডেন মার্কেট বৈচিত্র্যময় হস্তশিল্প, পোশাক ও খাবারের জন্য বিখ্যাত। ভ্রমণ আরও আনন্দদায়ক করার জন্য কিছু টিপস মেনে চলা উচিত। আগেভাগে ফ্লাইট ও হোটেল বুকিং করলে খরচ কমে যায়। লন্ডন পাস কিনলে অনেক দর্শনীয় স্থানে ডিসকাউন্ট পাওয়া যায়। আবহাওয়া পরিবর্তনশীল, তাই ছাতা বা রেইনকোট সঙ্গে রাখা ভালো। ভিড় এড়াতে সকালে বা সপ্তাহের মাঝামাঝি দিন জনপ্রিয় স্থানে যাওয়া সুবিধাজনক। লন্ডন ঘুরতে গিয়ে সবচেয়ে বড় উপলব্ধি, এটি কেবল ইতিহাসের শহর নয়, বরং জীবন্ত সংস্কৃতির শহর। এখানকার সড়কে হেঁটে মনে হয় বিশ্ব যেন একত্র হয়েছে। রাস্তার পাশের কাফেতে বসে, শিল্পকলার গ্যালারিতে, রাজপ্রাসাদের ছায়ায় কিংবা আধুনিক স্কাইলাইন দেখে প্রতিটি মুহূর্তে নতুন কিছু শেখার সুযোগ মেলে। এখানে সাহিত্যপ্রেমীরা খুঁজে পান শেক্সপিয়রের নাটক, ইতিহাসপ্রেমীরা পেয়ে যান রাজাদের স্মৃতি, শিল্পপ্রেমীরা উপভোগ করেন বিশ্বসেরা চিত্রকলা। প্রযুক্তি ও ব্যবসার দিক থেকেও লন্ডন বিশ্বের অগ্রণী শহর। বহুজাতিক corporate office, start up, fashion house সবই এখানে সমৃদ্ধ। লন্ডন সেই শহর যেখানে অতীত ও বর্তমান পাশাপাশি বিচরণ করে। রাজকীয় আভিজাত্য, প্রাচীন ইতিহাস, আধুনিক প্রযুক্তি, শিল্প, সাহিত্য আর বহুজাতিক সংস্কৃতির ছোঁয়া সবই এখানে মিশে আছে। শত শত বছর ধরে এই শহর তার আকর্ষণ ধরে রেখেছে। ভবিষ্যতেও তা বজায় থাকবে নিঃসন্দেহে। যারা ইতিহাসে মুগ্ধ, সাহিত্য, শিল্পকলা বা প্রযুক্তিতে উৎসাহী, কিংবা শুধু নতুন কিছু দেখার আনন্দে ভ্রমণ করেন, তাদের জন্যই লন্ডন উপযুক্ত গন্তব্য। শেষ পর্যন্ত ইট পাথরের শহরটি শুধু স্থাপত্য নয়, বরং মানুষের স্বপ্ন, সৃজনশীলতা আর অগ্রগতির প্রতীক।
এখানে প্রতিটি পদক্ষেপে অনুভব করা যায় ইতিহাসের দীর্ঘ পথচলা, রাজকীয় ঐতিহ্যের ছোঁয়া, আধুনিকতার জৌলুস আর প্রকৃতির শান্ত সৌন্দর্য। লন্ডন এক অবিস্মরণীয় অভিজ্ঞতা, যা জীবনভর মনে রাখার মতো।